হাই বন্ধুরা, গ্রাম এলাকায় এসেছি আর গ্রামের একটা জিনিস আপনাদের দেখাবো, যে জিনিসটা দেখান দেখার জন্য আমি আর আরিফ ভাই আসছি। জিনিসটা হলো এই যে নৌকা, দেখেন ছোট নৌকা, আপনারা হয়তো দেখতে পাইতেছেন এই ছোট একটা নৌকা। এই যে এখানে এখানে আরো চারটি নৌকা আছে ওই ভিতর সাইডে। এই নৌকা দিয়ে বর্ষা মাসে বেড়াইতে খুবই ভালো লাগে। বর্ষা মাস চলে আসছে, বর্ষা মাসে এই নৌকাগুলা ই হবে। আর এই নৌকা এটা এটা সাদা, এটাও সাদা। আরেকটা আপনার নৌকা দেখায়, একটা কালো কালো নৌকাটা, কালো কালো রং করা আছে নিচের দিকে, এই যে পাইতেছেন রং করা হয়েছে বা আলকাতরা দেওয়া হয়েছে বা গাব দেওয়া হয়েছে। এই এই নৌকা ছোট নৌকা, ডিঙ্গি নৌকা কয় এটারে। হ্যাঁ, এটা হ্যাঁ প্রায় কমপ্লিট, দু একদিনের মধ্যে শুকিয়ে যাবে। আর এইটা হইলো, এই নৌকাটা হইলো আপনার হ্যাঁ সাদা, কারণ এটা কমপ্লিট হয় নাই, এটা দেখতে পাইতেছেন কমপ্লিট হয় নাই। এই যে নৌকাটা, হুম দেখেন এই যে গ্রামের নৌকা, আপনাদের একটু দেখাইতেছি। দেখুন নৌকাটা সুন্দর, ফাইন একটা নৌকা। এই আট দশজন এই নৌকাতে চড়তে পারবেন আপনারা। গ্রামের পরিবেশ, আমি গ্রাম এলাকায় এসেছি রূপনগর ধামরাই বা নৌকা তৈরি কারখানায়। আপনারা এখান থেকে নৌকা কিনে নিতে পারেন। একটা নৌকা, এই যে যে নৌকাগুলা দেখতে পাইতেছেন, এক একটা বারো থেকে পনেরো হাজার টাকায় নৌকা। এই এক চাচা মিয়ার সাথে আমার কথা হয়েছে, সে বলল যে বারো থেকে পনেরো হাজার টাকা দিয়ে একটা নৌকা তৈরি করা হয়। তো নৌকাটা ঘুরে ঘুরে আপনাদের একটু দেখালাম। আর ওই যে পাশে দেখেন খড়ের গাদা, ওই সাইডে দূরে খড়ের গাদা। চাচা মিয়ার বাড়ি এইদিকে, এই সাইডে। নৌকার ভিতর সাইডটা আপনাদের একটু দেখাবো, আপনারা সঙ্গে থাকুন। ভিতর সাইডটা দেখানো হয় নাই, ভিতর সাইডটা আমি একটু ঘুরে ঘুরে দেখাইতেছি। এই যে দেখেন, এই যে ভিতর সাইড, ভিতর সাইডটা একটু অন্ধকার মনে হইতে পারে। হ্যাঁ, এই যে দেখেন, হ্যাঁ সুন্দর একটা নৌকা তৈরি হয়েছে। নৌকাটা দেখলে আমার মনটা খুব ভালোই লাগলো, কারণ নৌকার কারখানা। এই যে নৌকাটা দেখেন, হুম নৌকাটা যে এখানে টিন দেওয়া হয়েছে, হয়তো পানি ভিতরে না ঢুকতে পারে সেজন্য টিন দেওয়া হয়েছে। এইদিকে কি দেওয়া হয়েছে বলা বড় মুশকিল, আলকাতরা। আর এটা হলো এই যে ভিতর সাইড, আপনারা দেখতে পাইতেছেন, এটা ভিতর সাইড একটু অন্ধকার মনে হইতে পারে। যাই হোক, আপনাদের এখানে চার পাঁচ চার তিন চারটি নৌকা আছে। হ্যাঁ, নৌকাগুলা কেমন লাগলো আপনারা একটু জানাবেন। গ্রাম এলাকায় আসছি, আপনাদের নৌকায় তো নৌকা চড়ে দেখাইতে পারলাম না, কিন্তু নৌকা যে তৈরি হয় সেই জিনিসটা আপনাদের দেখাইলাম। নৌকা, নৌকা মানে ডিঙ্গি নৌকা, ডিঙ্গি নৌকা নিয়ে অনেক গান আছে, আপনারা শুনতে পারবেন। পাশেই যে গ্রাম দেখতে পাইতেছেন, গ্রামটা অনেক সুন্দর। আর এই যে গ্রামের সবুজ ই এখানে তৈরি হয়েছে, বুনছে ও ধুঞ্চা গাছ, আপনারা দেখতে পাইতেছেন গ্রাম এলাকায় ধুঞ্চা গাছ, এই যে ধুঞ্চা গাছ। গানা গ্রামের পরিবেশটা দেখানোর জন্য এই যে মেঠু পথ, গ্রামে ঢোকার রাস্তা এটা। হ্যাঁ, গ্রামে ঢোকার রাস্তা। তো আপনাদের এই রাস্তাটা একটু সামনের দিকে একটু দেখাই। অনেক সুন্দর একটা গ্রাম। সামনের দিকে বাচ্চারা খেলতেছে, খেলা করতেছে, অনেক লোক বেড়াইতেছে বিকালবেলা, বিকাল হয়ে গেছে। তো গ্রামের পরিবেশটা আপনাদের কেমন লাগলো বন্ধুরা একটু লিখে জানাবেন। আর গ্রাম ভালোবাসেন কে কে একটু জানাবেন। আমি এই ব্লগ ভিডিওটা এখানে শেষ করতেছি। আমি স্বপন সরকার, বাই বাই।